পূজা টুজা দিয়া লাইছে, এখন রান্না বোয়ামু। আমরা ঠাকুর শ্রীরাম ঠাকুর, আমরা রাম ঠাকুরের শিষ্য। আর এই পূজা শেষ, আমরা এখন আমরা ভাত রান্না বয়াইব, তো রান্নাটা দেখামু। আর তোমরা বন্ধুরা কেমন আছো একবার জানাইও। সকালবেলা সবাই উঠতে একটু তাড়াতাড়ি ব্রাশ টাশ করন লাগে, রান্না বান্না মহিলাদের করন লাগে, এই এটাই আমরা এক্ষণে রান্না বোয়ামু। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা ভালো থাকো। আমার ভিডিওগুলি কেমন হয় একবার জানিও। আর আজকে আরেকটা ভিডিও করছি, এই রান্না বান্নার ভিডিওই, পনির তরকারি রান্না করা হবে। আর সেটা কিভাবে করব সেটা প্রথমে আমরা তোমাকে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে পনির রান্না করার জন্য আমরা সব রেডি করছি। পেঁয়াজ, দুটো টমেটো, এখানে দেখুন পনিরের সাথে আমরা ডাল ডাল আমরা বেটে নিয়েছি, ডাল বড়া দিয়ে করব। আর ডাল বড়া দিয়ে খুবই স্বাদ হয়ে থাকে, টেস্ট হয়ে থাকে। দেখো এখানে সব কিছু কাটা কেটে নেওয়া হয়েছে। আর এখানে দেখো আমরা আলু আমরা কুটি করে এইভাবে কেটে নিয়ে আমরা সিদ্ধ করে রেখে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হইব তাই আমরা ছোট্ট করে লইছি। এদিকে দেখো আমরা আমরা তেল দিলাম, তেল দিয়ে প্রথমে আমরা এই যে ডাল ডাল বড়াটা করব। আর এখানে আমরা পনিরের ডিবি একটা ডিবি নিয়েছি, যেহেতু আমরা দুইজন তিনজন খাওয়া লোক তাই ছোট্ট একটা আনছি। আর এইভাবে আমরা রাঁধুম। দেখেন প্রথমে আমরা ডাল বড়া করে নেব। দেখেন এভাবে মাইখা নিতেছি, এভাবে মাইখা প্রথম ডালটা আমরা প্রথমে আমরা জলে একদম ইয়ে করে নিছি, তারপর বাইটটা নিছি। ওখানে আমরা ডালটা দেখেন এটার সাথে পেঁয়াজ দিছি, মরিচ দিছি, দিয়া ওখানে আমরা দেখেন তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়েছে, আমরা একটা একটা করে ছাড়ুম, দেখেন ছোটো ছোটো করে দিমু। আর পনির দিয়া ডাল বড়া দিয়া একটা দারুণ একটা রান্দা, খাইতে খুবই ভালো। আপনারা একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। আমি প্রথম খাইতাছি ডাল বড়া পনির দিয়া, সেটা তো স্বাদই বলে হয় আমার কইছে মনি দাস। এই দেখেন কেমন হইব,
আমিও পাইছি না।
তুমিও খাইছো না?
চড়াইন দাদি।
আজকে রান্দা দেখবা না। আর না আলু দেখেন সিদ্ধ করে লইছি, বড়াটিও একদম ছোটো ছোটো করে বানানি হইতেছে।
তো সকালবেলা উঠতে আগে আমরা পূজা টুজা দিয়া লাইছে, একবারে স্নান টান কইরা রেডি হয়ে গেছে গা, রান্দা বান্দা শুরু করব। তো আমরা ওখানে দেন ডাইলের বড়াটা রেডি করে লই আগে। এই দেখেন ডাইলের বড়াটি আমরা একটা একটা করে আস্তে আস্তে উল্টাইয়া দেবো। দেন ডিমের বড়া আরে ডালের বড়া হইয়া গেছে গা, এটা হইছে। আর আমরা পনির পনিরটা বয়াইছি, পনিরটা একটু ভাজা নেব। এই দেখেন আমরা পনির, সবাই দেখো পনিরটা এভাবে একটু ভাজ, আমরা সামথিং ভাবে ভাজা লবো, একটু লালচে কালার হইলেই আমরা নামাইলাম। আর এদিকে সব আমরা রেডি করে রাখছি, টমেটো, পেঁয়াজ, ডালের বড়া সব রেডি করে রাখছি, নামাইলাম। এই দেখেন কত সুন্দর হয়েছে বড়াটি, এই পনিরটি। আমরা কড়াইতে তেল দিয়া আমরা সব আগে ভাজালাম একটু। প্রথমে আলুটা ভাজুম, সাথে আমরা হলুদ দিছি, দিয়া ভাজুম। পনির তরকারি রান্না করতে হইলে কিছু কিছু এভাবে ভাজা লবণ লাগে। আর ইউনিক মানে আমরা এই যে ডালের বড়া, ডালের বড়া দিয়া আর পনির দিয়া আলু দিয়া রান্না করা হইব একটা দুর্দান্ত স্বাদ। আপনারা দেখছেন আমার এই রান্নাটা একবার বাড়িতে সবাই ট্রাই করবেন। সব আমরা এক লগে করে নিছি, দেখতেও খুব সুন্দর লাগে। আর এদিকে আমরা পেঁয়াজের যে পাপড়িগুলি পাপড়িগুলি খুলে আনবো। দেখেন টমেটো কাটটা নিছি, আলু ভেজা লাইছি। ওখানে আমরা তেলটা গরম করুম। এ আমরা প্রথম তেজপাতা দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ দিব, পাপড়ি খোলা পেঁয়াজ, পাপড়ি খুললে পেঁয়াজটা দিবেন। আমরা একটু শুরু করে কাটটা নিছি পেঁয়াজটা, পেঁয়াজটা হালকাভাবে আমরা একটু ভাজা নেবো।
এইভাবে আমরা ভাজা লুম। দেন পেঁয়াজটা ভাজা লাইছি আমরা। অনেক মশলা এনে আদা জিরা বাটা আমরা একবারে বাইটটা নিছি, আপনারাও বাইটটা নিবেন বা গুঁড়া দিতে পারেন। আমরা আদা বাটা জিরা বাটা সব একসাথে, মরিচ বাটা, কাঁচা মরিচ এখানে পাঁচ পাঁচ থেকে ছয়টা আমরা কাঁচা মরিচ দিছি।
মরিচ বাটা।
হালকা একটু জল দিয়া মশলাটারে ভালো করে মিক্স করুন। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমরা একটু সস দিব। আর পনির তরকারির লোক একটু সস দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, একটু টক ঝাল লাগে। অল্প পরিমাণ সস দিছি। মশলাটা একদম ভাজা হয়ে গেছে গা। এখন আমরা আলু, প্রথমে আলু দিব, আর টমেটোটা আমরা কাঁচাই রাখছি, একবারে দিয়া, নাহলে প্রথমে দিলে গইলা জায়গা, তাই আমরা একটু আস্থা রাখুন টমেটোটা, আমরা ভালো করে ডাইলা দিব। বন্ধুরা কষানি হয়ে গেছে গা। হ্যাঁ দেখেন, ওখানে একটু লাড়া দিমু, দিয়া সেরেই আমরা জল দিমু, মানে ঝোল দিমু তরকারিটা, প্রায় পাঁচশোর মতন জল দিমু, দিয়া সেরে রান্নাটা করুম। দেখেন আমরা জল দিছি, ঝোলটা দিয়া আমরা প্রায় দশ মিনিট আমরা ঢাইকা রেখা দিমু। আর ঢাইকা রেখা দিলে ভালো করে সিদ্ধ হইব, আলুটাও সিদ্ধ হইব, টমেটো সিদ্ধ। আমরা ডাকনাটা তুলছি, তরকারিটাও মোটামুটি হইয়া গেছে। আর এই দেখেন আমরা ডালের বড়া আর পনির একসাথে দিয়া দিছি। আর এইভাবে রান্নাটা করবেন, খাইতেও খুব টেস্ট। সকালবেলার রান্না একটু অন্যরকমভাবে করছি, অনেকদিন পর পনির আনছি, তাই এই যে ডালের বড়া দেওয়া পনির দিয়া দুর্দান্ত স্বাদ। আপনারা সবাই এইভাবে একবার রান্না করে খাইয়া দেখেন ওটা কেমন লাগলো, আপনারা কমেন্ট করে জানাইবেন, রান্নাটা কেমন হয়েছে এটাও জানাইবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই, টাটা, আবার দেখা হবে আর একটা ভিডিওতে।